দেখো বন্ধুরা, একটা গোটা কাঁচা আম দিয়ে কি তৈরি করছি আমি। আমগুলোকে প্রথমে টুকরো টুকরো করে কেটে নিলাম, আর নিলাম একটু ধনে পাতা, আর তারপরে নিয়ে নিচ্ছি কয়েক টুকরো পুদিনা পাতা। তো সেটাকে আমি মিক্সির জারে নিয়ে নিলাম। নিয়ে নিচ্ছি একটু লেবুর রস, পাতি লেবুর রস, আর তারপর নিয়ে নিচ্ছি একটু বিট নুন। তারপরে আরও একটু সাদা নুন আমি এতে অ্যাড করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো গোলমরিচ। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আমি এই চামচের আরও 3 চামচ পরিমাণ চিনি দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। তারপর আমি একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম কাঁচা আমের। তো তারপর একটা কাঁচের গ্লাসের মধ্যে কয়েক টুকরো আইস কিউব দিয়ে আমি এর মধ্যে কাঁচা আমের যে পেস্টটা তৈরি করেছি সেটা আমি 2 চামচ পরিমাণ দিয়ে দেবো, আর দিয়ে দিলাম একটু বরফের ওপর দিয়ে একটু লেবুর রস। ব্যাস, আমি এবার পেস্ট একটু নিচ্ছি। তোমরা যেরকম পরিমাণে নিতে চাও, একটু ঘন করে খেতে চাইলে আর একটু বেশি পরিমাণে নেবে। আমি একটু পাতলার ওপর দিয়ে করে দেখালাম, বা আমি এরকমই খেতে চাইছি তাই আমি এরকমভাবেই করলাম। তারপর নিয়ে নিলাম একটু ঠান্ডা জল, 1 গ্লাস পরিমাণে ঠান্ডা জল। তোমরা যতটা পরিমাণে খাবে সেরকম পরিমাণে নেবে। তারপর নিয়ে নিলাম আরও একটু বিট লবণ, আর তারপর আমি এটাকে একটু ভালো করে নুনটা দেওয়ার পর ভালো করে নেড়ে নিলাম, ঘেটে নিলাম। তো তারপর দেখো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের শরবত। আর এই তোমরা এই যে পেস্টটা বানালাম এটা তোমরা ফ্রিজে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ ভালোভাবেই রেখে একটা কাঁচের বয়ানের মধ্যে রেখে তোমরা খেতে পারো। তো পেস্ট রেডি হওয়া অবস্থাতেই শুধু একটু জল দিয়ে নেড়ে নিলে।